মানে আমার কাছে না আসলে বুঝবেন না ভাই, এটা বোঝানো যাবে না। এটা দেখেন আইসক্রিমের একটা প্রোডাক্ট।
দেখেন এই এই থ্রি পিসটা ভাই একদম রানিং ভাই,
জি জি, একদম রানিং ভাইরাল একটা ড্রেস কিন্তু। এটা হচ্ছে মালহা এ গ্রেডেরটা। জি জি, মালহা এ গ্রেড, হচ্ছে পাকিজার ভিতরে।
মালহার এ গ্রেড। হ্যাঁ, পাকিজা,
জি জি, এটা হচ্ছে পাকিজার প্রোডাক্ট।
এই দেখেন পাকিজার একটা কালেকশন, জমজমের কালেকশন।
জি জি, পাকিজা ভাই জমজমের কালেকশন।
হ্যাঁ একদম।
জি জি, আমাদের আরো কালেকশন আছে, আপনাকে আমি দেখাচ্ছি। একদম তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি রেঞ্জের মাল পাবেন। অনলাইনে প্রচুর মানে হিউজ পরিমাণ লোক বের হয়েছে যারা ধোঁকাবাজির ব্যবসা করতেছে।
আচ্ছা,
যারা ধোঁকাবাজি করে এরা আপনাকে কখনো পারফেক্ট একটা লোকেশন দিতে পারবে না, এবং এরা লোকেশন দিলেও আপনাকে কখনো বলবে না যে ভাই আমাদের এই প্রোডাক্টের এই এই বিস্তারিত আপনি এইভাবে নিতে পারবেন। আপনি আমাদের প্রোডাক্ট নেবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সুতা পর্যন্ত আমরা আপনাকে বোঝাই দিতে পারবো। ভাই এবার মুসলিম কটনে একটা ড্রেস দেখা দিই।
মুসলিম মানে একদম ভাইরাল একটা কালেকশন ভাই,
জি জি, ভাইরাল একটা কালেকশন, একদম হাই কোয়ালিটি, ঢাকার ভিতরে ভাই। জি জি, এগুলো হচ্ছে পাকিজার ভিতরে, সবগুলোই হচ্ছে আপডেট কালেকশন ভাই, কন্ট্রাস্ট করা।
পাকিজার ভেতর। হ্যাঁ, একদম নতুন আপডেট কালেকশন এগুলো। হ্যাঁ, ওয়াও,
জি জি, এটা আমি তো শুধু ফ্রন্ট সাইড দেখাচ্ছি ভাই, এটা ব্যাক সাইড দেখলেও আপনি অবাক হবেন।
সেই একটা কালেকশন তো ভাই। এগুলোকে
সীমিত পুঁজি নিয়ে ব্যবসা করার সুযোগটা আমি দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
সীমিত বুঝে। হ্যাঁ,
যারা নতুন উদ্যোক্তা আছেন, ছোট ব্যবসায়ী, একদম নতুন শুরু করতেছেন, একদম সীমিত পুঁজি দিয়ে দশ থেকে বারো পিস মালের মাধ্যমে পাইকারি রেটে নিয়ে, একদম হোলসেল রেট, যারা দুই তিনশো চারশো পিস মাল নেয় তাদের যে রেটটা, আপনি ভালো মানের প্রোডাক্ট খুঁজবেন, আবির ফ্যাশনে আসতে হবে। আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস শুরু করেন, আপনার বিজনেস ইনশাল্লাহ একদম জিনাইলি বড় হয়ে যাবে।
আসতে হবে ভাই। এই দেখেন একটা হিট একটা কালেকশন
আমাদের শপে আসেন, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন তিন চারটা করে ডিজাইন ঢুকে। নতুন দেখেন, ম্যাজিক বল থেকে শুরু করে এই যে এদিকে আছে রাঙ্গলি, হ্যাঁ এদিকে আবার সিকোয়েন্সের কিছু আছে, ডিজিটালের ভিতরে আছে।
রাঙ্গলি। হ্যাঁ, সিকোয়েন্স ডিজিটাল,
আর আমাদের রাঙ্গলিগুলো কিন্তু খেয়াল করবেন, ক্যাটালগ দেওয়া আছে। এটা আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনাকে কখনো এই থ্রি পিস নিয়ে টেনশন করতে হবে না।
এই একটা ডিজাইন
কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, এগুলো কালেকশন কিন্তু হিট হিট কালেকশন।
একদম হিট হিট কালেকশন।
জি জি, এগুলো আমরা সব কিন্তু হোলসেল করি ভাই।
হ্যাঁ,
সাইডে সিল আছে দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল ব্র্যান্ডিং সিল থাকবে।
জমজমের। হ্যাঁ, এই দেখেন জমজম ডিজিটাল সুইস কটন।
জি জি, এগুলো হচ্ছে মিতা ফ্যাশনের ভিতরে ভাই, এগুলো সব মিতার হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মিতা ফ্যাশন। হ্যাঁ,
ছয় মাস পরেও যদি রং যায় তাও ফেরত নেবো ভাই, এবং মজুরির টাকা ব্যাক দিব।
ছয় মাস পর পরিমাণ কালেকশন দেখেন,
দুই এক হাজারের জন্য সময় নেওয়া লাগবে না, আপনি সাথে সাথে নিতে পারবেন।
সাথে সাথে নিতে পারবে। হ্যাঁ
জি জি, কিন্তু আপনি হিউজ কোয়ান্টিটি যখন চাবেন তখন দুই দিন সময় দিবেন।
ভাই, আপনার চল্লিশটা প্লাস।
ডিজাইন পাবেন আমাদের কাছে। জি জি, ডিজাইন দেখেন।
হ্যাঁ,
এখন এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে এসি কটনের ভিতরে।
এসি কটন। হ্যাঁ
জি জি, বডির বহরটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় B D লোন three piece.
দেখেন B D লোন three piece। হ্যাঁ ভাই,
জি জি ভাই, এই যে এসি কটনের ভিতরে আরেকটা ডিজাইন।
এসি কটন। হ্যাঁ,
জি জি, এসি কটনের ভিতরে। যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো আমার কাছে আসেন, আমার প্রোডাক্ট দেখেন, একবার দেখে আমার দোকানে এসে আমার সাথে কথা বলেন। উদ্যোক্তা হবেন, যারা শৌখিন উদ্যোক্তা হতে চান, উদ্যোক্তা শুধু আমার এই থ্রি পিস ক্ষেত্রেই হতে হবে বিষয়টা কিন্তু এরকম না। ভিডিও কলে দেখবেন, তারা দেখতে পারবেন।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা কালেকশন। দেখেন
বাটিক প্রিন্ট করা, হিউজ পরিমাণ রানিং কিন্তু এই প্রোডাক্ট পরিমাণ চলতেছে এই মালটা ভাই।
দুইশো তিনশো পিস বিক্রি করি না এমন কোনো দিন যায় না এই প্রোডাক্টটা।
আচ্ছা
দেখেন।
এই ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ভাই মাশাআল্লাহ দেখতে ভাই শোরুমে একদম জমজমাট কালেকশন করে ফেলেছেন তো ভাই।
আজকে আপনার শোরুমটা ফার্স্টে একটু দেখাই ভাই, শোরুমটা একটু ঘুরে দেখাই। আমাদের কালেকশন দেখেন, ম্যাজিক বল থেকে শুরু করে এদের এদিকে আছে রাঙ্গলি, হ্যাঁ এদিকে আবার সিকোয়েন্সের কিছু আছে, ডিজিটালের ভিতরে আছে।
রাঙ্গলি, হ্যাঁ সিকোয়েন্স ডিজিটাল
আর আমাদের রাঙ্গলিগুলো কিন্তু খেয়াল করবেন ক্যাটালগ দেওয়া আছে। জি জি, এগুলো সম্পূর্ণ ক্যাটালগ দেওয়া আছে, আপনার ক্যাটালগ সহ পলি সহ পাচ্ছেন।
ক্যাটালগ, হ্যাঁ এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ ভাই?
জি জি, নিজস্ব প্রোডাক্ট সবগুলো আমরা যে মাল বিক্রি করি
এভাবে কি আপনাদের কারখানা থেকে পেটি পেটি কালেকশন চলে আসে ভাই
পেটি পেটি কালেকশন আমাদের কাস্টমারের জন্য থাকে ভাই। কারখানা থেকে লট আসে, লট আপনার এগুলো সব আমরা এখানে প্যাকেজিং করে ক্যাটালগ লাগাই।
কাস্টমারের জন্য? লট আসে, হ্যাঁ
জি জি জি,
ক্যাটালগ লাগান, হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন নিয়ে ভাইরা হাজির ভাই।
লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আমাদের এখানে ভাই।
পিছনে তো ভাই আরো অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই,
দেখেন সামনে এই সাইড দিয়ে দেখেন ভাই, প্রত্যেকটা কালেকশন কিন্তু হিট হিট কালেকশন।
একদম হিট হিট কালেকশন।
জি জি, এগুলো আমরা সব কিন্তু হোলসেল করি ভাই, এগুলো সব হোলসেলের জন্য।
হ্যাঁ ভাই, আজকে আপনার স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হবে ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে ভাই।
তিনশো পঞ্চাশ টাকা থেকে ভাই। আর এগুলো কি ভাই, কি কালেকশন এগুলো?
জি জি, এগুলো হচ্ছে মিতা ফ্যাশনের ভিতরে ভাই, এগুলো সব মিতার।
মিতা ফ্যাশন, হ্যাঁ এগুলো
জি জি, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
ছয় মাস পরেও যদি রং যায় তাও ফেরত নেবো ভাই, এবং মজুরির টাকা ব্যাক দিব।
ছয় মাস পর এরকম ভাই।
যদি কোনো কাস্টমার রং কস গ্যারান্টি না পায় তার মজুরির টাকা ব্যাক দেবো, যে মজুরি লাগবে বানাইতে ওই টাকা ব্যাক দিয়ে দেবো
দেখেন একটা ভাই এই থ্রি piece যদি একশো পিস চাই দিতে পারবেন তো ভাই? হ্যাঁ
ইনশাআল্লাহ। আপনি দুই দিন সময় দেবেন যে ভাই এই কালারের থ্রি piece লাগবে পাঁচ হাজার পিস, মাত্র দুই দিনের ব্যাপার, মাত্র দুই দিন।
মাত্র দুই দিনের ব্যাপার। হ্যাঁ দেখেন লোক
জি জি, দুই দিনে পেয়ে যাবেন। আর এমনিতে হিউজ পরিমাণ আছে, আপনি দুই এক হাজারের জন্য সময় নেওয়া লাগবে না, আপনি সাথে সাথে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন দেখেন, সাথে সাথে নিতে পারবে। হ্যাঁ
জি জি, কিন্তু আপনি হিউজ কোয়ান্টিটি যখন চাবেন তখন দুই দিন সময় দিবেন।
ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে বান্টি বাজার, নারায়ণগঞ্জ আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স।
Shopping complex.
আপনি বান্টি বাজার এসে আশরাফ আলী মোল্লা শপিং শপিং কমপ্লেক্সে আসলেই আমাকে পাচ্ছেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই, চলেন আমরা ভিউয়ার্সদের কয়েকটা কালেকশন দেখাই ভাই।
জি জি, আমি ভাই ফার্স্টে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো। আমাদের স্টার্টিং প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় B D লোন three piece.
মাত্র তিনশো পঞ্চাশ টাকা B D লোন three, হ্যাঁ ভাই এগুলো তো রং কাজ গ্যারান্টি আছে,
জি জি, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, এগুলো কিন্তু সুতি কাপড়ের ভাই, পিওর সুতি কাপড়ের।
সুতি কাপড়ের ভিতর দেখেন
আপনি সব দুই গজের স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন।
সোয়া দুই গাছ, হ্যাঁ
জি জি, আমরা যেটা বলবো মাপে সেটা পাবেন, কথা কাজে সম্পূর্ণ মিল থাকবে।
সেটাই পাবে। হ্যাঁ ভাই দেখেন কথা কাজে দেখেন একদম
ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত একদম নামাজি ওড়না থাকতেছে। ওড়নাটা কিন্তু অনেক বড়।
পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ বিশাল বড় সাইজের দুপাট্টা দেখেন,
জি জি, অনেক বড়, বিশাল বড় সাইজের ওড়না থাকবে। এটার ভিতরে আপনি প্রায় চল্লিশটা প্লাস ডিজাইন পাবেন আমাদের কাছে। জি জি, ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চল্লিশটা প্লাস, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ
তবে আমরা নতুন কাস্টমারদেরকে, নতুন যারা উদ্যোক্তা আছে এদেরকে সুযোগ দিই, যার জন্য আপনাকে চারটা কালারের সেটিং নিতে হবে না। আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার চয়েস করে করে নিতে পারবেন।
ভেঙে ভেঙে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই সুবিধাটা নতুন যারা আছে এদের জন্য কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি ভাই।
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
এই দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, আপনি বিক্রি করবেন আপনার কাস্টমার হ্যাপি থাকবে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা বাজার কত বিক্রি করতে হবে এগুলো?
আপনি পাঁচশো টাকার নিচে পাবেন কিনা কোথাও পাইকারি, আমি এটা নিয়ে টেনশন করি।
এগুলো তো ভাই নর্মালি পাঁচশো টাকা ভাই বিক্রি করা যায় ভাই।
জি জি জি, নর্মালি পাঁচশো টাকা বিক্রি হয়, পাইকারি যারা বিক্রি করে এরাই সাড়ে চারশো টাকা বিক্রি করে।
দেখেন একদম নিখুঁত কালেকশন দেখেন। ওয়াও,
ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ আছে ভাই, এক ডিজাইন দেখাইতে দেখাইতে তো ভিডিও বড় হয়ে যাবে, আমি বিভিন্ন ডিজাইন দেখাই দিব।
আজকে আপনি কি স্যাম্পল কিছু ধারণা দেন ভিউয়ার্সদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুধু একটু ধারণা দিয়ে দিব। দেখেন
এই দেখেন দোপাট্টাটা দেখেন, নামাজ ওনা সম্পূর্ণ নামাজ জন্য হবে,
সম্পূর্ণ নামাজি ওড়না পাচ্ছেন। জাস্ট আপনি আমাদের শপে আসেন, আমাদের প্রোডাক্টগুলো একটু দেখেন, হাতে ধরে দেখলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনি বুঝতে পারবেন। এখন এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে এসি কটনের ভিতরে।
এসি কটন। হ্যাঁ
জি জি, বডির বহরটা দেখেন, যারা একটু যারা একটু স্লিম আছে দুই বোনে একসাথে বানাইতে পারবে।
দেখেন একদম যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ
জি জি জি, এই দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওনারা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো
এগুলো কিন্তু পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না। আমাদের কোনো ওড়নায় শর্ট নাই, সম্পূর্ণ।
ভাই
এই যে এসি কটনের ভিতরে আরেকটা ডিজাইন।
এসি কটন। হ্যাঁ
জি জি, এসি কটনের ভিতরে
একদম সে একটা কালেকশন দেখেন,
এগুলো কিন্তু গরমের একদম আরামদায়ক একটা প্রোডাক্ট।
আরামদায়ক। হ্যাঁ
জি জি, এই দেখেন পাক্কা আড়াই গজের সালোয়ারের কাপড় পাচ্ছেন, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার কাস্টমারের কাছে গ্যারান্টি সহকারে আপনি সেল করবেন।
গরমে আরামদায়ক। এই দেখেন ভাইরাল একটা কালেকশন,
জি জি, এটা কিন্তু স্টেপ স্টেপ করা আছে ভিতরে, অনেক হিট একটা ডিজাইন।
একদম হিট একটা কালেকশন। হ্যাঁ ভাই
জি জি জি, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না।
এই দেখেন ওনাগুলো দেখেন
দেখেন এসি কটনের ভিতরেও ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে। এখন আমি চলে যাচ্ছি পাকি, জি জি, প্রত্যেকটা চারটা করে কালার।
ভাই, প্রতিটাই তো কালার আছে। হ্যাঁ
এখন চলে যাচ্ছে পাকিজার ভিতরে।
পাকিজা,
জি জি, এটা হচ্ছে পাকিজার প্রোডাক্ট।
এই দেখেন পাকিজার একটা কালেকশন দেখেন,
জি জি, পাকিজার। এগুলো কিন্তু হিউজ পরিমাণ রানিং ভাই, একদম ফ্রি সাইজের থাকবে।
রানিং একটা
আপনি মোটা বা ছোটখাটো একটা হাতি হইলেও সমস্যা নাই, অনেকে থাকে না অতিরিক্ত মোটা।
করতে পারবে। হ্যাঁ আপনাদের প্রতিটা কাপড়তে ভাই দেখতেছি মাশাআল্লাহ ফ্রি সাইজ আছে।
জি জি, একদম ফ্রি সাইজের ভাই। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো আমার কাছে আসেন, আমার প্রোডাক্ট দেখেন, একবার দেখে আমার দোকানে এসে আমার সাথে কথা বলেন। কথা বললে আপনার বিজনেস করার আগ্রহ বাড়বে।
আচ্ছা আচ্ছা, একটা ঠিক কথা বলছেন ভাই,
বেকার সমস্যা দূর করার জন্য নতুন উদ্যোক্তা হওয়া কিন্তু খুব জরুরি ভাই।
ঠিকই বলছেন ভাই।
বর্তমান বাংলাদেশে যে পরিমাণ শিক্ষিতর হার বাড়ছে, সেই পরিমাণ কিন্তু জবের ফ্যাসিলিটি নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা উদ্যোক্তা হবেন, যারা শৌখিন উদ্যোক্তা হতে চান, উদ্যোক্তা শুধু আমার এই থ্রি piece ক্ষেত্রেই হতে হবে বিষয়টা কিন্তু এরকম না।
অন্য অন্য আচ্ছা
আপনি সব ক্ষেত্রেই উদ্যোক্তা হতে পারেন, অন্যান্য বিভিন্ন সাইড নিয়েও হতে পারেন, কিন্তু মানুষের পাঁচটি মৌলিক চাহিদার ভিতরে এটা কিন্তু অন্যতম। আমি যে সাইডটায় আছি,
ভাই, আমি সবসময় বিশ্বাস করি কাপড়ের ব্যবসাটা একদম বেটার, এটার কোনো পছন্দ নেই ভাই এটা।
জি জি ভাই, এটা আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনাকে কখনো এই থ্রি piece নিয়ে টেনশন করতে হবে না, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি সহকারে সেল করব এবং আপনি সেল করতে না পারলে সেই রিস্কটা আমাদের, আমরা ওটা ব্যাক নিব।
আচ্ছা ভাই, গ্যারান্টি সহকারে। আচ্ছা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন অসাধারণ একটা কালেকশন, জমজম।
এগুলো কিন্তু জমজমের ভাই, জমজমের প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকতেছে জমজমের।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা দেখেন।
জি জি, এটা সিলটা একটু দেখাই দিবেন ভাই, সাইডে সিল আছে দেখেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল ব্র্যান্ডিং সিল থাকবে।
জমজমের, হ্যাঁ এই দেখেন জমজম ডিজিটাল সুইস কটন, হ্যাঁ
জি জি, অরিজিনাল ব্র্যান্ডিং সিল পাবেন, পাক্কা পাঁচ হাত এবং নামাজি একটা ওড়না,
নামাজেও না।
আর প্রত্যেকটার সাথে আড়াই গজ করে সালোয়ারের কাপড় থাকবে। এটা কালার কন্ট্রাস্ট করা।
ওয়াও,
জি জি, এটা আমি তো শুধু ফ্রন্ট সাইড দেখাচ্ছি ভাই, এটা ব্যাক সাইড দেখলেও আপনি অবাক হবেন।
সেই একটা কালেকশন তো ভাই। এগুলো কি একদম নতুন কালেকশন নাই?
জি জি, একদম নতুন কালেকশন, প্রাইস রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা বাজারে আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা হোলসেল হয়। আবির ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যেখানে সবসময় একদম মানে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস পাবেন, Market challenging price.
চিপ রেট, হ্যাঁ ভাই আপনি বলছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে হবে না?
আমি আমার পাশের দোকানে যে আপনার, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কেনার পরে আমার পাশের দোকানে যে যে পঞ্চাশ টাকা আপনার লাভ হয়েছে, এটা আপনি প্রমাণ নিয়ে তারপরে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমার মার্কেটে আসেন, দেখেন, ঘুরে দেখেন মার্কেট। এটা হচ্ছে মালহা এ গ্রেডেরটা। জি জি, মালহা এ গ্রেড।
মালহার এ গ্রেড, হ্যাঁ
মালহার কিন্তু তিনটা ক্যাটাগরি হয় ভাই।
আচ্ছা
এটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা।
হাই কোয়ালিটি, হ্যাঁ ভাই কাপড় কিনে ভাই এটার ভাই একদম হাতের মুঠো চলে আসতেছে তো সব।
জি জি, এ গ্রেডটা একদম হাতের মুঠোয় সফট কাপড়। আর সালোয়ারটা একটু দেখাই দেবো ভাই, সালোয়ারের সুতোটা দেখেন।
এই দেখেন সালোয়ার দেখেন
এই সালোয়ারটা আপনি দুই হাজার টাকা দিয়ে কাপড় কিনলেও এই সালোয়ার পাবেন না,
পাবেন না, হ্যাঁ
কারণ আমরা যে সালোয়ারটা ইউজ করছি এটা আপনি বাজারে যদি এই সালোয়ারের কাপড় কিনতে যান তাহলে দেখা যাবে আপনার সালোয়ারের কাপড় থ্রি পিসের কাপড়ের অর্ধেক হয়ে গেছে দাম।
অর্ধেক হয়েছে, হ্যাঁ
কারণ আমরা একদম রিজনেবল একটা প্রাইস দিতে পারি এর জন্য, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনি ভালো মানের প্রোডাক্ট খুঁজবেন, আবির ফ্যাশনে আসতে হবে।
আসতে হবে ভাই।
আবির ফ্যাশন হাউস মানে হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আর নতুনত্বর কালেকশন
জি জি, প্রত্যেকটা কালেকশন কিন্তু হিট ভাই। আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব তো এভাবে আপনাকে দেখাই শেষ করতে পারবো না, জাস্ট আমি কয়েকটা দেখাই দিব।
ভিউয়ার্সরা আসুক দেখুক, হ্যাঁ ভাই দেখে মালিক।
জি জি, আমাদের শপে আসেন, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন তিন চারটা করে ডিজাইন ঢুকে, নতুন ডিজাইন তিন চারটা প্রত্যেক সপ্তাহে পাবেন।
আচ্ছা
আপনারা যারা বড় বড় মোকাম মোকাম করেন বা বড় বড় ব্যবসায়ী আছেন, তারা আমাদের প্রোডাক্ট একবার এসে দেখে যান। আমাদের প্রোডাক্ট যদি আপনার ভালো লাগে নেক্সটে আপনি নিয়েন, আপনি কোয়ালিটিটা দেখেন আগে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস শুরু করেন, আপনার বিজনেস ইনশাল্লাহ একদম জিনায়ালি বড় হয়ে যাবে।
এই দেখেন একটা হিট একটা কালেকশন।
কারণ আমরা গ্যারান্টি সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করি, আপনার কাস্টমার একটা কাস্টমারের হাত থেকে ছুটবে না।
আপনি তো ফার্স্ট বলেছেন বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হ্যাঁ ভাই?
এটা হচ্ছে ভাই, আমি আপনাকে ভরসা দিচ্ছি, বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কিন্তু আপনি তো বিক্রি করতে পারবেন সেই প্রোডাক্টটা আমি আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ভাই।
আপনি প্রথমবার আমার কাছে এসে যদি পাঁচ পিস প্রোডাক্ট নেন, সেখান থেকে যদি চার পিস বিক্রি করেন, এরপরে আপনি আমাকে হারিকেন দিয়ে খুঁজবেন, কারণ কি আপনি আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনার আমার কথা মনেও পড়বে না, আরো ভাববেন যে ভাই কি প্রোডাক্ট দিল।
ঠিকই ভাই,
এজন্য আমি চেষ্টা করব সব থেকে রানিং হিট ডিজাইন এটা আপনাকে দেওয়ার জন্য, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে বিজনেস হবে আপনার।
দেওয়ার জন্য। হ্যাঁ
ভাই এবার মুসলিম কটনে একটা ড্রেস দেখা দিই।
মুসলিম মানে একদম ভাইরাল একটা কালেকশন ভাই।
জি জি, ভাইরাল একটা কালেকশন, একদম হাই কোয়ালিটি, ঢাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ চলে এই ড্রেসগুলো।
আচ্ছা,
জি জি, এগুলো একটা ভালো মানের প্রফিট নিয়ে আপনি সেল করতে পারবেন। পাক্কা আড়াই গজের সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা দেখেন ফুল এমব্রয়ডারি করা, ফুল ওড়নাতে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা, হ্যাঁ
মুসলিম কটনের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে,
এই একটা ডিজাইন,
কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই এগুলো। জাস্ট আপনার শপে নিয়ে রাখবেন, অথবা যারা বাসা বাড়িতে বিজনেস করেন, আমাদের অধিকাংশ কাস্টমার হচ্ছে ফ্যামিলিগতভাবে বাসায় বা ফ্ল্যাটে বিজনেস করে নিজের বাসার ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে হ্যাঁ
এই প্রোডাক্টগুলো কিন্তু তারা হিউজ পরিমাণ সেল করে, কারণ এগুলোর মান ভালো।
ভাই, এগুলো তো একটা পেজে আমি দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে দেখি ভাই।
এগুলো দুই হাজার পঁচিশশোর দরকার নাই ভাই, আপনি সীমিত লাভে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সীমিত লাভে সেল করবেন, দুই হাজার পঁচিশশো টাকা পেজে বিক্রি করবে, কিন্তু আপনার কাছে এসে যদি আরো পাঁচশো টাকা কমে পায় তাহলে কাস্টমার আপনার কাছে বেশি আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি আপনাকে এমন রেট দিব যেটা আপনি মানে আমার কাছে না আসলে বুঝবেন না ভাই, এটা বোঝানো যাবে না। এটা দেখেন আইসক্রিমের একটা প্রোডাক্ট, জি জি, একদম রানিং ভাইরাল একটা ড্রেস, কিন্তু এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে যে, জি জি, এবং ওনার সাইডটাও কিন্তু আপনার খুব সুন্দরভাবে লেস করে দেওয়া আছে যে, জি জি, লেস করে দেওয়া, জি, এবং সালোয়ারটাও কাজ করা আছে।
দেখেন এই এই থ্রি পিসটা ভাই একদম রানিং ভাই, এমব্রয়ডারি কাজ করা, এটা কাট কাটার কাজ করা, দেখেন এই দেখেন প্রেস করে দেওয়া আছে,
এটার ভিতরে চারটা কালার পাবেন এবং এটা ক্যাটালগ থাকবে সাথে।
ক্যাটালগ ম্যাচিং হবে। হ্যাঁ এই দেখেন চারটে করে কালার থাকবে, দেখেন
জি জি, এগুলো ডিজাইন আলাদা, প্রত্যেক ডিজাইনে চারটা কালার আছে। এটা হচ্ছে আলাদা ডিজাইন, আমি খুলে দেখালাম না, এগুলো হচ্ছে ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার আছে।
চারটে কালার প্রতিটার, হ্যাঁ ডিজাইন থাকে। আর আপনার সবাই যে পরিমাণ কালেকশন হয়, প্রতিটা কালেকশন দেখাতে গেলে সারা রাত দিন চব্বিশ ঘন্টা দেখানো লাগবে ভাই।
জি জি, আপনি সারা রাত লাইভ করবেন তারপরেও কিন্তু আমার ভিডিও শেষ হবে না।
পেটি পেটির কালেকশন দেখেন আপনারা যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
জি জি, পেটি পেটি কালেকশন ভাই।
দেখেন কালেকশন দেখে দেখে,
আপনার আরেক কয়েকটা কালেকশন দেখাই। এগুলো আসলে সব তো এইভাবে দেখানো সম্ভব না, আপনারা যারা শপে আসবেন তারা দেখতে পারবেন, আর যারা ভিডিও কলে দেখবেন তারা দেখতে পারবেন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন। এগুলো কালার আছে ভাই,
একদম রিজনেবল একটা প্রাইস দেবো। হ্যাঁ, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে। এটা এটার কালার আছে পাঁচটা। জি জি, এটা পাঁচটা কালার আছে।
পাঁচটা করে কালার। হ্যাঁ দেখেন কত কালেকশন দেখেন।
এবং আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনি পাবেন, একদম চিপ একটা প্রাইসে। আমি সবগুলোর দাম বলি নাই, অনেকে বলে যে ভাই দাম বললে ভালো হতো। ভাই আপনারও বিক্রি করতে হবে। আমার কাছ থেকে দাম শোনার পরে আরেকজন আপনার থেকে তিনশো টাকা বা দুশো টাকা বেশি দিয়ে কিনবে না।
পাইকারি ভাইদের সুবিধার্থে দাম বলেন না।
জি জি, আপনি পাইকারি আমার কাছ থেকে নেবেন, খুচরা সেল করবেন, এই স্বার্থে আমরা দামটা বলি না।
হ্যাঁ আচ্ছা,
এবং আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি।
লক্ষ লক্ষ কালেকশন আপনাদের যদি পেটি পেটি কালেকশন লাগে তাও ভাইরা দিতে দেখেন হাজার হাজার কালেকশন নিয়ে ভাইরা প্রস্তুত। এটা কি কালেকশন ভাই?
আরেকটা ড্রেস দেখাই দি ভাই, এটা হচ্ছে নাসনের একটা প্রোডাক্ট।
নাসওয়ান। হ্যাঁ
জি জি, বাটিক প্রিন্ট করা, হিউজ পরিমাণ রানিং কিন্তু এই প্রোডাক্টগুলো, একদম পিওর সুতি কাপড় থাকতেছে, একদম ফ্রি সাইজ, কোনো সমস্যা নাই।
দেখেন কালেকশন দেখেন, আর সাইজ তো একদম ফ্রি সাইজ। হ্যাঁ ভাই
যারা একটু স্লিম তাদের ডাবল হতে পারে।
আচ্ছা, এই দেখেন এর ভিতর কালার, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এটা একটা এই ডিজাইনটার, দাঁড়ান আমি লাল কালারটা দেখাই, সবচেয়ে বেশি যে মালটা চলে।
হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ চলতেছে এই মালটা ভাই, দুইশো তিনশো পিস বিক্রি করি না এমন কোনো দিন যায় না এই প্রোডাক্টটা।
আচ্ছা
দেখেন
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ,
একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো।
কোয়ালিটি সম্পূর্ণ নেবেন। হ্যাঁ ভাই,
ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু বাটিক না, সম্পূর্ণ দেখতে বাটিকের মতো, কিন্তু এটা বাটিক না, পিওর সুতি কাপড়ের উপর করা।
পিওর সুতি কাপড়। হ্যাঁ
জি জি। এবং উন্নাটা যদি দেখাই, এটা এই প্রোডাক্টটা বেশি চলার কারণ আছে। দেখেন উন্নাটা দেখেন,
এই দেখেন ওনাটা একদম সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওনা দেখেন,
মাশাআল্লাহ একদম একদম কোয়ালিটিফুল। এবং আমাদের প্রোডাক্ট অরিজিনাল কিনা আপনি দেখে নেবেন, সিল দেখে প্রোডাক্ট নেবেন।
দেখে নেবেন। হ্যাঁ ভাই, দেখেন
আমাদের এই যে একটা কালেকশন দেখেন, এটা কিন্তু এই কালেকশনটা কিন্তু অনেকটা দেখতে মালহা ক্যাটাগরির, একদম আপনি হাই রেটের ভালো একটা প্রফিট নিয়ে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
সে একটা কালেকশন তো ভাই কালার। হ্যাঁ সেল করতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার আছে ভিতরে।
হ্যাঁ, আর আমার যে সকল ভাই বোনেরা আছে দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে, কিন্তু আমার শপে আসতে পারে না, অনেক দূরের যাতায়াতের পথ, মেয়ে ছেলেরা অনেক সময় আসে না, শপে আসতে পারে না।
হ্যাঁ আচ্ছা,
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, একটু কষ্ট করে আমাদেরকে ভিডিও কল দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিডিও কলে আপনি আমাদের পুরো শোরুমটা ঘুরে দেখবেন।
শোরুমটা আগে দেখবে। হ্যাঁ
জি জি, আমাদের শোরুমটা দেখার পরে যদি আপনার বিশ্বাস হয় যে না এখান থেকে প্রোডাক্ট নেওয়া যায়, ভাইয়ের প্রোডাক্ট ভাল লাগছে, ভাইয়ের কথা ভাল লাগছে, বান্টি বাজার, নারায়ণগঞ্জ আশরাফ আলী শপিং কমপ্লেক্স। আপনি বান্টি বাজার এসে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আর আপনি জিজ্ঞেস করবেন আবির ফ্যাশন হাউস কোথায়, যে কোনো লোক আপনাকে দেখাই দিবে।
ওকে ভাই।